প্রায় 75 বছরের পুরনো coochbehar উচ্চ বালিকা বিদ্যালয় আর এবছরই প্রথম উচ্চ মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় স্থান করে নিতে সক্ষম হলো এই বিদ্যালয়ের ছাত্রী অঙ্কিতা ঘোষ। এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় দশম স্থানাধিকার করেছে সে। তার প্রাপ্ত নম্বর 487। coochbehar শহর সংলগ্ন টাকাগাছ এলাকার বাসিন্দা মিষ্টান্ন ব্যবসায়ী স্বপন ঘোষ এবং গৃহবধূ অঞ্জনা ঘোষের ছোট মেয়ে অঙ্কিতা। তার এই সাফল্যে উচ্ছ্বসিত গোটা স্কুল। শুক্রবার এই উচ্চ বালিকা বিদ্যালয়ের রীতিমতো ঘটা করে সম্বর্ধিত করা হলো অঙ্কিতা ঘোষকে। এদিন বিদ্যালয়ের সমস্ত ছাত্রী, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপস্থিতিতে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে অঙ্কিতা ঘোষকে সম্বর্ধনা জানানো হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয়ের এই সাফল্যে আরেক আপ্লুত হয়ে পড়েন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুচিস্মিতা চক্রবর্তী।
সবাই সাহায্য করেছে।
আমাকে জিজ্ঞেস করছো?
হ্যাঁ, আজকে কেন আজকের এই আয়োজন?
আজকে আমাদের বিদ্যালয়ের ছাত্রী অঙ্কিতা রাজ্যে দশম স্থান অধিকার করেছে। সেই ছাত্রীকে আমরা অভ্যর্থনা জানাতেই, সম্বর্ধনা দিতে আজকে সবাই একসঙ্গে হয়েছি।
কি বলবেন আগামী চলার পথে চলার জন্য তাকে কি বার্তা দেবেন, কিভাবে চলবে?
হ্যাঁ, অঙ্কিতার মধ্যে যেটা সবচেয়ে বেশি স্পেশালিটি ছিল, ও ভীষণ ওবিডিয়েন্ট ছিল এবং ওর একটা পোলাইটনেস ছিল এবং ফোকাস ছিল, যার জন্য ও আজকে কিন্তু খুব কম আচ্ছা আচ্ছা হ্যাঁ, সেখানে এত ভালো ফলাফল কখনো হয়নি। অঙ্কিতা সেই আনন্দটা আমাকে দিয়েছে, আমাদেরকে দিয়েছে। বিদ্যালয়ের দিদিমণিরা কিন্তু প্রচুর পরিশ্রম করেন, কিন্তু সেভাবে ফলাফল তারা পাননি। এবার তারা ফলাফল পেলেন, এটাই খুব ভালো লাগা আমার।
সেটা হয়তো মানে রাজ্য স্তরে হয়তো আমি যেতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম যাতে আমার।